আর আমাদের হচ্ছে গৌর প্রেম। তাই কানাই করেছে কি, কাপড় তুলে বসে তার সখীগণ বলছে, ওরে দে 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 কানাইয়া, ওরে দে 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 কানাইয়া, ওরে বসনগুলো দে, ওরে আমরা হলাম কুলো বধূ, বসনগুলো দে। আহা
এখন দে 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 বলি দে দে দে, ওরে দে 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 ও কানাইয়া বসন গুলো দে, আমরা হলাম কুলো মরি লাগে দে, বলি দে দে দে, দে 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 ও কানাইয়া বসন গুলো দে, আমরা হলাম কুলো মরছি লাগে দে, ওরে দে দে ও কানাইয়া বসন গুলো দে, আমরা হলাম কুলো মরি লাগে দে, ওরে দে দে দে।
আতে সখী মনে মনে চিন্তা করছে, উলঙ্গ হয়ে যমুনায় নেমেছি, প্রথম মধ্যে যদি যাই না জানি কত পরপুরুষের সঙ্গে দেখা হবে, কত মান আমাদের চলে যাবে। তার মানে মান যদি যাই, সম্মান যদি যায়, এ কেলে ছোড়ার কাছে যাওয়াই ভালো নাকি বলছে। বলে আয়ান ঘোষর হলো মামা,
বাবা
ও তোর আয়ান ঘোষর হলো মামা, আমরা হলাম মামি, ওরে মামির কাপড় নিয়ে কেন করিস টানাটানি?
হরি কানাই দে দে দে, নাহি দে দে দে, কানাইয়া দে দে দে, ও কানাইয়া বসন গুলো দে, আমরা হলাম কুলো মরছি লাগে দে, ওরে দে দে দে, আহা দে দে দে, ও কানাইয়া বসন গুলো দে, আমরা হলাম কুলো মরছি লাগে দে, ওরে দে দে দে।
আজ সেই কারণে তোমার কাছে আমি করে যাই প্রকাশ,
বাবা
তুমি আমার কথাই হইও না গো, তুমি যে হতাশ। আজ বলি আমি তোমার কাছে, দেখো সত্য যে যতন, আজ এই প্রেম গো এলো গৌরের মনেরই মতন। আজ নিত্যানন্দ যেই জনা দেখানো হয়ে গেল, আজ আশ্রয় তত নিত্যানন্দ খুলে জানায় ভালো।
বাবা
নিতাই হলো আশ্রয় তত্ত্ব, মূল সংকর্ষণ, নিতাই কৃপা হলে হয় গৌর দর্শন।
হরি বল হরি বল।
সেই নিতাইয়ের যদি কৃপা হয় তবে একমাত্র গৌরের দর্শন হবে। তাই খুলে জানায় সবার কাছে, তাই ফোটা কলি দেখাই ক্যালি প্রেম করা মাস্টার। গৌর প্রেম, আমাদের গৌর প্রেম হার মানাবে, আমাদের গৌর প্রেম হার মানাবে। দেখো ওয়ার্ল্ডে সুপারস্টার
ওরে গৌরে প্রেমে প্রেম করা মাস্টার, ফোটায় কলি দেখায় কালি প্রেম করা মাস্টার, ফোটায় কলি
ভবজি তরা বা তরে, আহা ভবজি তরা বা তরে গৌর আনিল হরে কৃষ্ণ হরে। ভবজি তরা বা তরে আনিল হরে কৃষ্ণ হরে, এসে দেখা দিল তিনি গো দেখো ব্যভিচার।
দেখা দিল তিনি দেখো না বিচার।
ভবজি তরা বা তরে আনিল হরে কৃষ্ণ হরে, এসে ব্যভিচারে জিটি রোডকে দেখো করলো পরিষ্কার।
ওরে করল পরিষ্কার।
ব্যভিচার হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, হাড়ি, মুচি, ডম, দখল প্রত্যেককে একত্র করে তিনি নাম দিলেন বাবার নাম কর। সেই নাম বিতরণ করতে গিয়ে কত বাধা প্রাপ্তি হয়েছে। তার সত্ত্বেও বলেছিল যে তোমরা তোমরা আমায় তোমাদেরকে নাম দিচ্ছি, তোমরা কলস ভাঙলে, তাই বলে কি তোদের নাম দেব না? ভবজি তরা বা তরে আনলে হরে কৃষ্ণ হরে, এসে ব্যভিচারে জিটি রোডকে দেখো করলো পরিষ্কার। এ নামের এমনি যদি নাইকো খ্যাতি, এ নামের এমনি যদি নাইকো খ্যাতি, হতে হয় ডালি প্যাসেঞ্জার।
আরে হুদাই কলি দেখায় ওলি প্রেম করা মাস্টার, ও তো হুদাই কলি দেখায় ওলি প্রেম করা মাস্টার।
দাদু, এই প্রেম যদি শিখতে পারো তবে তুমি খেলা করো, নইলে যাবে আর মরবে। দেখো সেই কারণে ব্যক্ত করি।
না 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 না।
যাহা কিছু জিজ্ঞাসা আমায় করেছিল, আর আছে বাকি আছে? বাকি আছে নাকি? তখন বললে হবে না। যাহা কিছু জিজ্ঞাসা তুমি করেছিলে, ভাবে ভাবে উত্তরে দেওয়া গেল মোরে। তোমার যুগে মনে ছিল যার নাম বিশ্বামিত্র হলো। বিশ্বামিত্র তখন এই আমার কি কর্ম করিল, ধ্যানের মাঝারে আমা বসে যে রয়েছে, ধ্যান করছে, স্বর্গপথে মেনরা অপ্সরা যাচ্ছে, ধ্যান করছে আর মেনকা অপ্সরা যাচ্ছে, কাপড়খানে উড়ে গিয়েছে, আর তখন ব্রহ্ম সত্তা পতিত হয়ে গিয়েছে, যার নাম শকুন্তলার জন্ম হলো। কেমন মনে বুঝতে পারছে? তোমরা ধ্যান করছো না ঢং করছো? হ্যাঁ, বশিষ্ঠ যার নাম হয়ে গেল তরে, কেমন ধারা মনে গো যাই বলি এবারে, তুমি আমার দিকে জানি করো দর্শন, যাই গো সাধু হলো মনের মতন, যাহার নাম হরিদাস খুলে বলি ভালো, যার নাম বামা খাপায় তোমায় বলি ভালো। তৈলঙ্গ স্বামী এগো যিনি হয়ে যায়, আরে পয়া দেখো, হ্যাঁ মনে হয় ঘোড়া যাচ্ছে ঠক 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 ঠক, হ্যাঁ নাকি এইভাবে করতে হবে পইয়া, সেইভাবে তে ভাবের কথা করে যায় প্রকাশ। আমার কথাই হইও না তুমি যে হতাশ পাগল রে।
ও ও পাগল
তাই সেই কারণে তোমার কাছে আজ তুমি শুনে চলো, তৈলঙ্গ স্বামী এগো যেই জনা হলো,
বেশ বেশ।
আজ নির্জনে তিনি এগো বসে থাকে ভাই, পরীক্ষা করিতে একটা নারী যায়, পরীক্ষা করিতে এগো সেই জনা গেল, নানা রকম সঞ্জবন্ধ কথা যে বলিল। এমন সময় সাধু এগো তৈলঙ্গ যে করজোরে তাদের কাছে কহিতে লেগেছে, আমার মন বুঝাইতে এলি তোরাই ওরে নারী ধন, আমি যেমন যেমন বলবো মনের মতন, সেটা যদি করতে রে পারিস রে তোরা, তোদের বুকে হয়ে যাব আমি আত্মসারা। বললে কি করিব কি করিব বলো না এখন, করজোরে তিনি এগো বলিছে তখন। যে বড় গামলা ভবের মাঝে হলো, গামলাতে পরিপূর্ণ দুগ্ধ নিয়ে এসে ভালো। সেই নারীরা তখন আবার কি করে তথাই, আমার দুগ্ধ পরিপূর্ণ আনিল তথাই। ল্যাংটা হয়ে উল্লঙ্গ তৈলঙ্গ যে পুরুষাঙ্গ তিনি এগো বাহির করিয়েছে, সে পুরুষাঙ্গ দিয়ে দুগ্ধ দুগ্ধ শোষণ করে নেয়। আজ এমন ধারা এগো সাধু হয়ে যায়। আর কেমন তোমাদের মুনি এগো তোমার যুগে ছিল, আকাশ পথে এগো নারী যাচ্ছে ভালো, আর তাতে তোমরা তোমাদের প্রাপ্ত হয়ে যায়। আজ ব্রহ্ম বস্তু এগো খলন হয়ে যায়। এইভাবে ঘটনা যখন ঘটিল, যার নাম হরিদাস খুলে জানায় ভালো। আজ বেনাপোলের জঙ্গলে তিনি এগোজি, সঙ্গে সঙ্গে তিনি এগো তপস্যা করেছে। এদিকে রামচন্দ্র খান এগো যিনি পাঠিয়ে দিলেন এগো নারী জাতি জেনি, যার নাম লক্ষ্য হীরা খুলে বলায় ভালো। লক্ষ্য হীরা তখন আমার কি কর্ম করিল, রামচন্দ্র খান তাকে পাঠাইয়া দেয়। তার কাছে করজোরে বলিছে তথায়, আমি তোমায় ভালোবাসি, ভালোবাসো সার, ভালোবাসা সার এগো মনের অভিলাষ, ওই অভিলাষ তুমি এগো আমায় মিটাইবে, তোমার কাছে ভাবে ভাবে বলিয়া যে তবে। সেই সময়ে হরিদাস বলে দিল জানি অভিলাষ তোমাদের মানবে এগো মানি, 3 লক্ষ আমি এগো নাম জপে যাই, নাম জপা হবে এগো তবে এগো ঠাই, তবে তোমাদের বরণ আমি করে নেবো ভালো। সত্য কথা তোমার কাছে আজ বলা গেল। সেই ঋষি তখন আমার কি করে তথায়, লক্ষ্য হীরা তখন সকাল হয়ে যায়, লক্ষ্য হীরা তখন করিল গমন। হরিদাস তখন আমার করে চিন্তা শোন। পরের দিনে রামচন্দ্র খানের কাছে যে লক্ষ্য হীরা তখন বলিছে এসে, লক্ষ্য হীরা তখন আমার বলে দিল জানি একই লক্ষ্য হীরা বলি তার কাহিনী, এত এত পুরুষ গো তোমায় বুঝে যায়, 1 লক্ষ রাতের দাম তোমার হয়ে যায়। বোনের গো ব্রহ্মচারী সেই জনা হলো, মজাইতে পারলে না তুমি তাকে ভালো, কি এমন এটা এগো কাজ হয়ে যায়, প্রার্থনা তুমি এগো বলিছ তথায়। সেই সময়ে তিনি এগো করতে লাগিল, পুনরায় রাত্রে আবার চলে গেল। লক্ষ্য হীরায় আমার বলেছে তথায়, আমায় এগো বরণ করো ভালোবাসো তাই। সেই সময়ে হরিদাস বলিতে লাগিল, নাম জপা শেষ হবে তারপরে ভালো, নাম জপাই আমার শেষ হবে তাই, তবে আমি বরণ এগো করিব তথায়। এইভাবে 2 দিন হাজির হয়ে গেল, 3 দিনের মাথায় এগো অমনি পৌঁছালো, 3 দিনের মাথায় এগো পৌঁছে গেল হয়। সেই মেয়ে তখন আমার বলেছে তথায়, শোনো শোনো তোমার কাছে করো জোরে গাই, সত্য কথা তুমি ওগো বসে থাকো হাই, বসে থাকো তুমি এগো নাম শুনো জানি, নাম জপ হলে এগো ওই না গুলো মনি, তবে আমি তোমায় এগো বরণ করে নেব। সত্য তোমায় আমি ভালো দিয়ে বাসিব। এই সময়ে লোক হীরা কি কর্ম করিল, তার নামে ওগো নামাঙ্কিত হলো। মনের মধ্যে আমার কলস গজে, সঙ্গে সঙ্গে আমার দূরভীত সে, সঙ্গে সঙ্গে দূরভীত সেখানে হয়ে গেল। কি করবে তারা এগো চিন্তা করে ভালো, এদিকে তো মনের ময়লা দূর হয়ে যায়। এই ঘটনা ঘটেছিল বেনাপোলেতে হাই। এই লোক হীরায় আমার কি কর্ম করিল, হরিদাসের চরণেতে লুটিয়ে পড়িল। হরিদাস হরিদাস বাবা ওগো বলে আমার কাছে লুটিয়ে পড়িল যে সে, আমায় তুমি দীক্ষা দিয়ে বরণ করো না, আমায় তুমি প্রমাণ করে তুলে দে নাও না। সেই সময় হরিদাস বলে দিল, জানি সত্য কথা তোমার কাছে বলি তার কাহিনী। সেই সময় করজোরে তিনি যে বলিল, তোমায় ওগো দুঃখ দেবো ভবের মাঝে ভালো, এইভাবে তো তোমার এগো হবে না হবে না। এই যে বস্ত্র এগো পড়ে আছে জানা, সেই বস্ত্র তুমি ওগো ছেদন করিবে, তবে ওগো তোমায় ওগো দীক্ষা দেওয়া যাবে, নইলে ওগো হবার ওগো কোনো উপায় নাই। তোমার কাছে বলি ওগো বলেছে তথায়। সেই সময় তার কথা শ্রবণ করিল, ধীরে ধীরে গুহার মাঝে হাজির হয়ে গেল। গুহার মাঝে অমনি তখন হাজির হয়ে যায়। সঙ্গে সঙ্গে তিনি ওগো চিন্তা যে করায়, কি করিলে ভবে ওগো মনে পাই না, বস্ত্রখানায় আমার খুলে দিল জানা, অলঙ্কারে তিনি ওগো পরিধান করিল, বর্জন তিনি ওগো অমনি করে দিল, যেই বর্জন তিনি ওগো করে দিল ভাই, বাকল বস্ত্র ধারণ করায়, অলঙ্কার তিনি ওগো মোচন করিল। সেইভাবে তো ভাবের কথা ভাবে বলা গেল, সেইভাবে তো হরিদাসের কাছে চলে যায়। আমার ওগো দীক্ষা দাও বলেছে কথায়, সেই না ওগো দীক্ষা ওগো তাকে দিয়ে দিল, অলঙ্কার তিনি ওগো সাধনা করিল। এইভাবে তো তোমার ওগো হওয়ার উপায় নাই, মস্তখানা ওগো মুন্ডন করো তাই, মস্তখানা মুন্ডনে তিনি যে করিল, তোমার কাছে ভাবে ভাবে আজ বলা গেল। অমনি তখন মস্তক আমার মুন্ডন করে যে পরে আমার মন্ত্র দিল ভবের মাঝে সে দশক্ষ মন্ত্র ওগো তাকে দিয়ে দিল। তিনি ওগো বৈষ্ণবী অমনি হয়ে গেল। বৈষ্ণবী হয়ে আমার হরিদাস যে তাকে ওগো বরণ ওগো করিল যে সে, তাকে ওগো সেই মন্ত্র দীক্ষা দিয়ে দেয়, আশ্রমের মধ্যে ওগো তাকে রেখে দেয়। হরিদাস তখন আমার অন্যত্র গমন করে দিল, তিনি ওগো মনেরই মতন। এমন ধারা সাধু যদি হতে তোমরা পারো, সত্যি কথা তোমার কাছে বলি ওগো ভালো, তবে তোমার যুগ আমি মেনে নেবো ভালো, নইলে ওগো মানবো তোমায় বলে।
বাবা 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 টাকা শোধ।
দাদু, এরকম যদি সাধু হতে পারো তবে জানো তোমার যুগ সঠিক। একটা মেয়ে চলে যাচ্ছে, তাকে দেখে তোমাদের কাম জেগে যাচ্ছে, ব্রহ্মবস্তু পতন হয়ে যাচ্ছে। সেই জন্য বললেন, হইলে চৈত্র ভস্ত ব্রহ্মবস্তু হবে নষ্ট, পাবে না গো জীবানারীর কল। সেই স্বভাব আর স্বপ্ন দোষে সেই বস্তু পরে খসে, ঠিক যেমন পান্তা ভাতের।
দাদু।
এবার বিচারক হয়ে আপনারা বিচার করবেন যে কোন যুগটা ঠিক আর কোন যুগটা বেঠিক, তোমার যুগ ভালো না আমার যুগ ভালো। আমি প্রমাণে প্রমাণে বিশ্লেষণ করলাম, যতগুলো উত্তর ছিল প্রদান করলাম। এতটুকু বলেই আমার পালা আমি এইখানে রাখিলাম।
এইখানে রাখিলা।
আমি এইখানে রাখিলাম,
এইখানে রাখিলাম,
আমি সত্য কথা তোমায় বলিলাম।
এইখানে রাখিলাম রাখিলাম।
কত তোমায় ভালোবাসি দাদু, তুমি আমায় বোঝো না। দাদু কত তোমায় ভালোবাসি, তুমি আমায় বোঝো না দাদু। কিন্তু এটা হচ্ছে অভিনয় করছি আমরা, অভিনয়। এই হৃদয়ের মাঝখানে কত ভালোবাসা আছে তুমি বোঝো না দাদু। বলি কি জানো, এই হৃদয় চিরে যদি দাদু দেখানো যেত, আমি যে তোমার, তুমি মানতে, সে কথা তুমি যদি জানতে। দাদু কত যে তোমাকে
বাবা
বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে।
কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে, এই হৃদয় চিরিয়া যদি দেখানো যেত, আমি কি তোমার তুমি মানতে, সে কথা তুমি যদি জানতে দাদু গো, সে কথা তুমি যদি জানতে, কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে।
ওই ভীরু ভীরু বাঁকা ঠোঁটে
পূর্ণিমা
পূর্ণিমার চাঁদ ওঠে, হাসিলে ঝরে পড়ে জোছনা, হাসিলে ঝরে পড়ে না। দাদু দাদু সেই তত্ত্ব তুমি বোঝো না। ভীরু ভীরু বাঁকা ঠোঁটে পূর্ণিমার চাঁদ ওঠে, হায় ঘেরা পেল কত লজ্জা, মেঘে না পেল কত লজ্জা। তুমি যে আমার হলে আমি যে তোমার, তুমি যে আমার তুমি মানতে।
সে কথা তুমি যদি জানতে, কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে দাদু গো, সে কথা তুমি যদি জানতে, কত যে তোমাকে বেসেছি ভালো।
এই হৃদয় চিরিয়া যদি, এই হৃদয় চিরিয়া যদি দেখানো যেত।
আমাকে তোমার তুমি মানতে, সে কথা তুমি যদি জানতে, কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে দাদু গো, সে কথা তুমি যদি জানতে, কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে, কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে, কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে দাদু গো, সে কথা তুমি যদি জানতে, কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে, কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে, কত যে তোমাকে বেসেছি ভালো।
আরে আবার কৃষ্ণ প্রেমানন্দ নিতাই হরি বল উচ্চ স্বর হলো ধ্বনি।